নমস্কার বন্ধুরা, আমি MadhuMita. বেশ অনেক দিন পর আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকের রেসিপি মাখা সন্দেশ। যে কোনো মিষ্টির থেকে মাখা সন্দেশ বানানো কিন্তু একেবারেই সহজ। এই মাখা সন্দেশ বানানোর জন্য বেশি কিছু উপকরণের কিন্তু প্রয়োজন নেই। খুব সহজেই দোকানের মতো নরম তুলতুলে মাখা সন্দেশ বানানোর জন্য কিন্তু কোনো ঝামেলাই নেই। তো চলুন শুরু করা যাক আজকের এই মাখা সন্দেশ রেসিপিটি। তো এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছিলাম। এবার দুধটা ভালো করে গরম করে ওটা আমি ফাটিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু ভিনিগার দিয়ে ফাটিয়েছি। এবার দুধটা ভালো করে ফেটে যাবার পর ছানাটা ভালো করে জল ঝরিয়ে ওটা একটা কাপড়ের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সমস্ত জলটা ভালো করে ঝরিয়ে নেবার পর ওই ছানাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাতে করে ভালো করে ডলে ডলে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে একটা দেখো পাত্রের মধ্যে আমি অল্প একটু দুধ নিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ওটা আমি ঘন করে নিয়েছি। তো দেখো এখানে দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক বাটি চিনি। এখানে মাখা সন্দেশ যতটা বানিয়েছি তার পরিমাণ মতো কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে, তেমন বুঝে মিষ্টিটা বানিয়ে নিতে হবে। তো এখানে দুধটার সাথে চিনিটা বেশ ভালো করে গোলা হয়ে গেছে। এবার ওটা একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ওটা ভালো করে ফুটিয়ে নেবার পর এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ওটা বেশ ভালো করে আবার একটু নাড়িয়ে নিতে হবে। তো এখানে দেখো সমস্ত গুঁড়ো দুধটা ভালো করে ওই দুধের সাথে মিশিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো এবার ওর মধ্যে দিয়ে দেব মেখে রাখা ছানাটা। সমস্ত ছানাটা এই দুধের মধ্যে দিয়ে এবার ভালো করে ওটা নাড়াচাড়া করে নিতে হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কারণ কোথাও যদি একটু মোটাটা থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এবার ওটা একটুখানি ফুটিয়ে ওটা আমি নামিয়ে নেব।
এবার সমস্ত মাখা সন্দেশটা ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো দেখো, মাখা সন্দেশটা কিন্তু খুব একটা শক্ত আর খুব পাতলাও কিন্তু করিনি। এবার একটা পাত্রে নিয়ে ওটা বেশ কিছুক্ষণ ধরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এবার ফ্রিজ থেকে বার করে পরিবেশন করলাম। তো এইভাবেই আজকে এই বানালাম। তো যদি আপনাদের এই মাখা সন্দেশ রেসিপিটি ভালো লেগে থাকে তো এই পুজোতে কিন্তু একবার আপনারা বানাতেই পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।